আজকে আমাদের সমাজে দেখা যায় কিছু কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা তারা বলে যে নবীর নামের মধ্যে কোনো বরকত নাই। বড় করে বলি নাউজুবিল্লাহ। এরকম বলে যে আছে না নাই? কি বলে? বলে যে নবীর নামের মধ্যে কোনো কি নাই, বরকত নাই। আমি ওই ব্যক্তির নাম সহ উল্লেখ করে বলতেছি যাকে সবাই মিডিয়ার মধ্যে বেশি বেশি এখন দেখতেছেন সরকার পালা বদল হওয়ার পরে, যার নাম হচ্ছে শায়েখ আহমদুল্লাহ। তিনি মিষ্টি ভাষায় মানুষদের ঈমান হরণ করে, কথা বলুন ঠিক কিনা? সেই আহমদুল্লাহ বলতেছে যে মুহাম্মদ নামের মধ্যে কোনো বরকত নাই। বড় করে বলি নাউজুবিল্লাহ। আমি ওই শায়েখ আহমদুল্লাহকে বলতে চাই, আরে দেখো দেখো, সমস্ত সাহাবায়ে কেরাম আমার রসুলের নামের মধ্যে বরকত পেয়েছে, কিন্তু তুমি মোল্লা বরকত পাও নাই। আল্লাহ রসুল বলছেন বুরিকা ফি মুহাম্মাদিন ওয়া ফি বাইতিন মুহাম্মাদিন ওয়া ফি মাজলিসিন মুহাম্মাদিন। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার রসুল বলছে মুহাম্মদ নাম যদি ঘরের মধ্যে থাকে আল্লাহ ওই ঘরের মধ্যে রহমত দিবে। মুহাম্মদ নামওয়ালা মানুষ যদি মজলিসের মধ্যে থাকে আমার আল্লাহ ওই মজলিসের মধ্যে বরকত দান করবে। আর মুহাম্মদ নামওয়ালা যেখানেই থাকবে আল্লাহ সেখানেই রহমত দান করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। কারণ মুহাম্মদ নাম এতই বরকত মণ্ডিত। বড় করে বলি না সুবহানাল্লাহ। আরে এতেই শেষ নয়, হযরতে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, মান কান লাহু হামালুন ফানাওয়া আন ইউসাম্মিয়াহু মুহাম্মাদান হাওয়ালাহু আল্লাহু তাআলা যাকারান ওয়া ইন কানা উনসা। বড় করে বলি সুবহানাল্লাহ। আরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীজির কলিজার টুকরা, যিনি সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, যিনি জান্নাতের সরদার, ওই ইমাম হুসাইন বলতেছে, ও জগতের মানুষ শুনে রাখো, শুনে রাখো, দুনিয়ার জমিনে কোন মা যদি পুত্র সন্তান জন্ম দিতে চায়, কোন মায়ের আশা যদি হয় আমি পুত্র সন্তান জন্ম দেব, তাহলে ওই মা যদি ওই মায়ের রেহেমে থাকা অবস্থায় যদি নিয়ত করে আমার এই সন্তানের নাম আমি মুহাম্মদ রাখবো, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে এই নামের উসিলার কারণে ওই মহিলার গর্ভ থেকে মেয়ে সন্তান হবে না, পুত্র সন্তান জন্ম হবে। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। শুধু জিন্দাবাদ। শুধু তা নয়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হাওয়ালাহুল্লাহু তাআলা যাকারান ওয়া ইন কানা উনসা। আরে শুনে রাখো, শুনে রাখো, যদি ওই মহিলার তকদিরে কন্যা সন্তান লেখা থাকে, বড় করে বলুন কি বলছেন, ইমাম হোসেন বলছেন, যদি ওই মহিলার তকদিরে কন্যা সন্তান লেখা ছিল, কিন্তু ওই মহিলা যদি নিয়ত করে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যদি বিশ্বাস করে যদি এই নাম রাখে যে আমার সন্তানের নাম আমি মুহাম্মদ রাখবো, ইমাম হোসেন বলছেন তার তকদিরে মেয়ে লেখা থাকলেও আল্লাহ তার তকদিরকে পরিবর্তন করে মহিলাকে পুরুষে পরিণত করে দিবে। বড় করে বলি সুবহানাল্লাহ, বড় আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ নামে বরকত আছে না নাই?